বন্দে অহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাतं सहगणा रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं। श्रीराधाकृष्णपादान् सहगणा ललिता श्रीविशाखान्वितांश्च। पञ्चतत्त्वात्मकं कृष्णभक्तरूपस्वरूपकं भक्तावतारभक्ताख्यं नमामि भक्तशक्तिकम्। तमादिदेवं करुणानिधानं तमालवर्णं श्वेतावतारम् अपार संसार समुद्रसेतुं भजामि श्रीभगवत्स्वरूपम्। वृन्दै तुलसीदेवै प्रियायै कृशवस्य च कृष्णभक्ति प्रददेवी सत्यवत्यै नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय रूप सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ। এই ছয় গোসাই করি চরণ বন্দন। জয় বিঘ্ননাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী অদ্বৈত নিতাই গৌর হরি বল। আজ নিয়ম সেবা দ্বিতীয় দিন।
আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে নিয়মিতভাবে সকল গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দ মিলে আমরা গৌর কথা রস আস্বাদন কিংবা পান করছি। তার পূর্বে এই কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকল শ্রী চরণে আমার প্রাণ গুরুদেবের চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণে। এই ধন্যবাদ প্রণতি জানিয়ে কৃপাবে প্রার্থনা। আমরা যে গতকালকে শুনেছিলাম গুরুদেবের বদন থেকে গৌর রসময় কথা, খুব সুন্দর করে গৌর হরি যে মাকে বলেছিলেন, মা তুমি বিনে আমার আর এই জগতে নাই কেউ, তুমি কৃপা করে বলো মা, আমি থাকিব কোথায় গো। হে বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয় হোক। শচী মাতা বললেন, পুত্র তুমি বিনে আছে কে আমার, দেখিবে কে? তুমি আমার ছিলে সম্বল, কি বলে তোমাকে বলে আমি, তুমি আমার কাছ থেকে দূরে থাকো। প্রাণ গৌরহরি বলেছিলেন, মাগো তুমি আজ্ঞা করিবে যেভাবে পালন করিব আমি, তোমার কথা পালাব না আমি, যা বলিবে তাই শুনিব, এখন আমি কি করিব তুমি বলো মা, আমি কি করতে পারি?
সেই জন্যই বলেছেন যে, বলেছেন কি যে তুমি থাকো নীলাচল, যাওয়া আসা করিবে, তোমার খবর আমি পাব, শান্তি আমি পাইব। শিরোধার্য তোমার মা আজ্ঞা করিলা তুমি, তোমার কথা আমি পালন করব সেই নীলাচলে গিয়া আমি। এইভাবে পিতা পুত্রের কথোপকথন, যে মাতা আর পুত্রের কথোপকথন আমরা গতকালকে শুনেছিলাম। সকল ভক্তগণ স্তব করেন আমার প্রাণ গৌর হরিকে, আর আজ্ঞা পেয়ে গৌর হরি শান্তিপুরে আনন্দেতে নাচে। এই কথা আমরা শুনেছিলাম। আজকে আরো বলছেন, ভক্তগণ প্রভু আগে আসিয়া কহিল, শুনিয়া প্রভুর মনে আনন্দ হইল। সকল ভক্তগণ মিলে আচার্য প্রভু আর শচীমাতা মিলে নির্ণয় করলেন। ভক্তগণ আসিয়া প্রভুকে বলিলেন, হে নাথ, হে প্রভু, আপনার মনের কথা শুনেছে মাতা, যা ছিল মনের ইচ্ছা পূর্ণ করল প্রভু তোমার মাতা। এই জন্য যে কথা বললেন, ভক্তগণ গৌরহরিকে বললেন, হে নাথ, হে প্রভু, আপনি শান্তিপুরে নয়, নবদ্বীপে নয়, থাকিবেন নীলাচলে। নীলাচলে আমরা প্রত্যেক বছর যাব তোমারই দর্শন করতে। এই জন্য প্রত্যেক বছরই নবদ্বীপ থেকে আমাদের গৌরহরিকে দর্শন করতে সকল ভক্তগণ যান। মার আজ্ঞা পালন করে আমরা সকল ভক্তগণ ছাড়ব না প্রভু, আমাদের হৃদয়ে মাঝে থেকে থাকিবে প্রভু জনম জনম ভর। এইভাবেই কি করছেন, বলছেন ছাড়িব না, না ছাড়িব প্রভু, ধরে রাখবো হৃদয়ে। বলছেন ভক্তগণ, প্রভু ছাড়িব না, আপনাকে ছাড়িব না, না ছাড়িয়ে আমরা এই হৃদয় মন্দিরে আপনাকে সবসময় আসন দিয়ে রাখিব। নবদ্বীপবাসী আদি যত লোকগণ সবারে সম্মান করি বলিল বচন। প্রিয় ভক্তবৃন্দ, সকল নবদ্বীপবাসীকে বলতে শুরু করলেন কেমন ভাবে তোমরা আমার সম্মান রাখিলে, না করিলে অবহেলা, তোমাদের সম্মান রক্ষা করতে যাব আমি চলে একেলা। এইভাবে সম্মান যুক্ত যখন কথা আসবে তখনই হবে কি যে প্রেম প্রকট হবে। প্রেমেতে হয় সকল ভক্তগণের গড়াগড়ি, আনন্দেতে নাচে সকল ভক্তগণের মাঝে আমাদের শ্রী গৌর হরি নিতাই গৌর হরি। এইরূপভাবে গুরুদেবের বদন থেকে আমরা শুনতে পাচ্ছি, অন্তর থেকে প্রকটিত কথা গৌর হরি লীলা, সেই লীলা কথা শুনে আমরা সকল ভক্তগণ মুগ্ধ হই, আনন্দে তাকে আমরা সকল ভক্তগণ। এইভাবে কি করছেন, আনন্দ উচ্ছ্বাস আনন্দ করছেন নবদ্বীপবাসী ভক্তগণের সঙ্গে আমাদের গৌরহরি। তুমি সব লোক মোর পরম বান্ধব, এই ভিক্ষা মাগো মোরে দেহ তুমি সব।
বলেছেন সকল ভক্তগণের কাছে, নবদ্বীপবাসী লোকজনের কাছে আমাদের গৌরহরি একটা নিবেদন রাখছেন। সকলেই হচ্ছেন আমার পরম বন্ধু, সকলেই হচ্ছেন আমার পরম বান্ধব। তোমাদের সকলের নিকটে আমি করি ভিক্ষা, ভিক্ষা মাগে প্রভু আমি, ভিক্ষা মেগে প্রভু সকল ভক্তগণের নিকট তুমি আমায় দাও গো চরণ কৃপা, তুমি দাও গো মোরে দেহ, ভিক্ষা করি আমি একা। ভক্তগণের নিকটে আমাদের গৌরহরি আজ ভিক্ষা মাগছেন, তোমরা যদি না দাও ভিক্ষা, সন্ন্যাসী যে নিয়েছি আমি একা, মর্যাদা রাখিব কেমন করে আমি একা। তোমাদের কৃপাতে, তোমাদের শক্তিতে এই মোর দেহ তুমি সব। এই ভিক্ষা মাগছেন। কি ভিক্ষা আবার বলছেন? ঘর যাও, কর সদা কৃষ্ণ সংকীর্তন, কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, কৃষ্ণ আরাধন। এখন ভিক্ষা আমাদের গৌরহরি সকল ভক্তগণের কাছে ভিক্ষা মাগছেন। কি ভিক্ষা? তোমরা সকলেই এখন ঘরে যাও, ঘরে গিয়ে তোমরা সব সময় কৃষ্ণ নাম সংকীর্তন করো, কৃষ্ণ কথা আলোচনা করো, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করো। আজ্ঞা দেহ নীলাচলে করিয়ে গমন, মধ্যে মধ্যে আসি তোমার দিব দর্শন। তোমাদের আজ্ঞা পেয়ে আমি খুব আনন্দিত হলাম, খুব খুশি হলাম। আমি তোমাদের আজ্ঞাতে এখন আমি যাব নীলাচল। নীলাচলে গিয়ে সেখান থেকে মাঝে মাঝে আমি তোমাদেরকে দিব দর্শন। কোনো চিন্তা করিও না, আমি আছি তোমাদের সঙ্গে, না ছেড়ে যেতে পারি। তোমাদের এই মনের বাঞ্ছা আমি যেন পূরণ করতে পারি। তোমাদেরকে ছেড়ে আমি যেতে পারছি না, তবু যেহেতু এই যে সন্ন্যাস ধারণ করেছি, সেই সন্ন্যাসের কারণে আমার তোমাদেরকে ছেড়ে যেতে বাধ্য করছে। যদি যাই নীলাচল, মাঝে মাঝে দিব দর্শন, তোমরা কখনোই ভাবিও না আমি তোমাদেরকে ছেড়ে চলে গেছি। নীলাচলে গেলেও তোমাদেরকে আমি ছাড়ব না। এত বলে সবাকারে ঈষৎ হাসিয়া বিদায় করিল প্রভু সম্মান করিয়া। হাস্য কথা রসরঙ্গ করেছেন আমাদের গৌরহরি। সকলকে, সকল ভক্তগণের সঙ্গে হাস্যভাবে করলেন কি মিনতি। সবাইকে করলেন বিদায় সম্মান সহকারে। বিদায় করিয়ে প্রভু কি করলেন? সবাই বিদায় দিয়া প্রভু চলিতে কইল মান, হরিদাস কান্দি কয়ে বচন। সবাইকে বিদায় করছে। আমাদের হরিদাস ঠাকুর কান্নাকাটি করছেন। কান্নাকাটি করে কি বলছেন হরিদাস? হরিদাস কি বলছেন দেখুন। নীলাচল চলিলে তুমি মোর কোন গতি, নীলাচলে যাইতে মোর নাহি কো শকতি। হরিদাস ঠাকুর আমাদের গৌরহরিকে বলছেন, তুমি যাবে নীলাচলে, আমার হবে কি?
তুমি তো চলে যাবে নীলাচলে, আমার কি আর গতি হবে? তুমি যদি যাও নীলাচল, আমার হবে কি গতি? তুমি তো চলেই যাবে, আমার গতি কি হবে? কিন্তু আমার তো শক্তিও নাই যে যাব আমি নীলাচল। মই অধম তোমার না পাব দর্শন, কেমনে ধরিমু এই পাপিষ্ঠ জীবন। প্রভু গো, সকল চলে গেল আপনার ভক্তগণ, আমি যাব কোথায়? আমি অধম পাপিষ্ঠ এক যে জীব, আপনাকে দর্শন ছাড়া থাকিব আমি কেমন করে? না পাব দর্শন, এই অধম যদি না পায় আপনাকে দর্শন, তাহলে আমার পাপিষ্ঠ জীবন কি করে কাটাবো জীবন? পাপিষ্ঠ জীবন কাটাবো কেমন করে জীবন? এইভাবে হরিদাস আমাদের গৌরহরিকে বলতে লাগলেন। গৌরহরি বলছেন এখন, প্রভু কবে কর তুমি দৈন্য সংবরণ, তোমারও দৈন্যতে মোর ব্যাকুল হয় মন। আমাদের গৌরহরি বলছেন, তুমি কেন এত দুঃখ করছো? তোমার দৈন্যতে আমার মন হয় বিগলিত। তোমাকে ছেড়ে আমি কি করে যাব? তুমি তো বলো। দৈন্য তোমার এই কথা বোঝাবো কেমন করে? তোমার এই ব্যাকুল মন আমি তোমাকে ধরে রাখিব বার বার কিংবা বারংবারে। এইভাবে আজ আমরা গৌরহরির কথা শুনলাম যে আমাদের গৌরহরি সকল ভক্তগণকে বিদায় দিলেন, নবদ্বীপ যাওয়ার জন্য আদেশ করলেন। আর হরিদাস ঠাকুরের সঙ্গে কিংবা হরিদাসের সঙ্গে কথোপকথন হলেন। আজ আমরা এখানে এই গৌরহরির কথা বিশ্রাম রাখবো। আগামী দিন আমরা গুরুদেবের বদন থেকে এই গৌরহরির কথা আমরা শুনতে পারব। এখানে আজ এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে বিনোদ রাধা গোবিন্দ জয় জয় রাসেশ্বর।